হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। অ্যাকচুয়ালি কালকে হঠাৎ রাতে হাজব্যান্ড অফিস থেকে এসে বলছে চলো মেলা থেকে ঘুরে আসি। আমি বলছি এখন মেলা কিসের? তো সেই দোলের মেলা লেগেছে, তো দোলের মেলা এখানে আমাদের অনেক দিন ধরে চলে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমি তো ভাবলাম যে মেলা হয়তো উঠেই গেছে, কিন্তু না, এখনও এক সপ্তাহ থাকবে। তো যাই হোক, এখানে এসে দেখলাম এত সুন্দর করেছে যে এক একজন দুর্গা পুজোতেও এরকম কিছু করে না। যাই হোক, খুবই সুন্দর এখানে সব কিছু করেছে। এখানে শিব ঠাকুর নাচছে, এখানে সবাই ওই এটা আর কি বলছে, যারা প্রেম করে বিয়ে করছে তার জন্য যারা এ করে মানে ঘটক টটক, এদের কি হবে, কি করে এদের পেট চলবে। এদিকে আমি গোপুসোনাকে একটুখানি দুলিয়ে দিলাম, তারপর হাজব্যান্ডকে বললাম তুমিও একটু দুলিয়ে নাও গোপুসোনাকে। তো হাজব্যান্ড ও দুলিয়ে নিল, হাসছে। হাসার পর এখানে আমরা মেলা ঘুরতে চলে এলাম। মেলাটা এতই বড় যে আমি সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়ও ছিল আর অনেক বড় মেলা ছিল। তো তারপরে হচ্ছে কি যে আমরা এখানে খেতে চলে এলাম, কী খাবো কী খাবো, তো আমরা এই হট চকো কেক খেলাম। তো খাওয়ার পর মোটামুটি ঠিকঠাক লাগেনি, কারণ এইসব মেলাতে চকলেটটা তো ঠিকঠাক দেয় না, তো ঠিকঠাক লাগলো না। যাই হোক, তবু খেলাম, মোটামুটি নর্মাল চলে যাবে। আমি এই ফার্স্ট টাইমই খেলাম। তো তারপরে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে বলো, কেননা উনি বলে যে চকলেটটা ঠিকঠাক না।
কেমন?
তারপরে ব্যাস, এবার মেলা থেকে আমি কী কী কিনেছি সমস্ত কিছু নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের। টাটা।